গাইস আসসালামু আলাইকুম, আমরা আছি এখন ছাদের উপরে। তো হচ্ছে আমার বউ নাই বর্তমানে, একটা বউ আমার নিচে আছে আর একটা বউ সাথে আছে। ঠিক আছে। এ মেধা, কোথায় তুমি? কোথায়? ছাদে আসো, আয়।
বুঝতে পারছি যাবো না,
ছাদটা বড় হয়েছে অবশ্য,
বলাই নষ্ট হয়ে যাবে।
মোটামুটি বড় হয়েছে, মোটামুটি বড় হয়েছে।
মা কাটা গেছে
শশার গাছে শশা, লিচুর গাছে লিচু, আমের গাছে আম। এই যে এটা কিসের গাছ রে? লেবুর গাছ।
লেবু গাছের ফুলগুলো শেষ।
হুম, লেবুর গাছগুলো লেবু ভালো হয়েছে কিন্তু।
এই দেখো ভ্রমর আসছে,
লেবুর গাছে ফির মধু, লেবুর গাছে মধু পাওয়া যায়?
ফুলের মধু আছে না বোকা, খালি ওই যে মৌচাকেই মধু থাকে।
ও লেবুর লেবুর ফুলের মধু খেতে এসেছে,
গাধা, এক নম্বরের গাধা।
বুঝছে? হ্যাঁ লেবু, কিন্তু আমাদের ওই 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 লেবু ওই লেবু গাছটার রস হয় না কেন?
ওই ভ্রমরটা যদি ওই ফুলগুলো না শুয়ে গেল হয়, ওই ভ্রমর যদি ফুলগুলো না শুয়ে গেল হয়, ওই ফুলগুলো আর লেবু হলো না হয়, বুঝেছেন?
মানে ওই ফুলগুলো ভ্রমণ না শুলে লেবু হবে না।
খায় গেছে না।
হ্যাঁ, খায় গেছে দেখি লেবু হয়েছে, হঠাৎ মধু হয়েছে এখন।
হ্যাঁ হ্যাঁ, বোকারাম
কিরে মধু। হ্যাঁ, ওই গাছের তলায়ও হয়েছে মোটামুটি। হ্যাঁ হয়েছে,
ধরাই গেছে, টেবরা হয়ে গেছে।
ওগুলা বাড়বে, ওগুলা স্প্রে আঙ্কেল যে পরিচর্যা করে না গাছগুলার,
এগুলা মরে যাওয়া ধরছিল গাছ, বৃষ্টির পানি পায় আর
বৃষ্টির পানিতেই সতেজ হয়ে গেছে। যেরকম আমাদের যে মরিচ গাছ, মরিচের গাছগুলান, হুম,
ঢেঁড়সের গাছ। তুমি তো বেশি আনতে পারো।
হয় না, বুড়িয়াটার সময় হয় না,
হম, তোমার সময় হয় এত ব্যস্ত মানুষ।
ওটা হাটে গেলে আনা যায়, তা তো অবশ্যই। তো হচ্ছে এই পরিস্থিতি ছাদের।
এই
ওই মেধা চেতি যাচ্ছে। আমার দুইটাও একটা বহু কাছে নেই আজকে, এটা কোনো কথা হইলো? ওই একটা আছে, একটা আছে, আরেকটা নাই, আরেকটা বেড়াই দিছে।
যাই কাছে থাকে তার মর্মই নেই।
না
বা এই যে বাড়ির গরু খুলির ঘাস খায় না, সেই রকম হয়েছে।
না, তা ওইরকমই।
তোমার কাজটাই ওই রকম।
হ্যাঁ, সাবধান হয়ে যাও। এই তো আমের কাছে আরেকটা আম আছে রে, এই যে
সাবধান। ওই ওটাই তো, ও পাশ থেকে যে পিসকি পিসকি দেখছিল সেটাই তো ওটা।
আরেকটা যে, ও
আর আমি যেটা দেখছিলাম সেটাই হচ্ছে চুরি হয়ে গেছে।
ওটাতে চোরের নজর পড়েছে, পরের বার থেকে আর আমে হবে না, আমের কাছে চোরের নজর পড়ছে। তো ঠিক আছে গাইস, আজকের মতো এখান থেকে বিরতি নিচ্ছি।
আর আম দেখাই যায়।
জানি না ভিডিওটা কেমন হইলো, কারণ আজকে সময় নেই হাতে, শর্টকাট ভিডিও।